কি করতেছেন?
এই লালু বাবুর এই যে জমিদারের ঘর ঘর সেই ঘরের পুঁতা খুঁড়ছি।
ও আচ্ছা, কত বছর আগে?
কত বছর আগে তা আমি বলতে পারবো না, আমার বাপ বলতে পারে কি তা আমি জানি না।
ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আগেকার জমিদারদের বাড়ি ছিল নাকি এই এই জায়গাটায়, লালু বাবু নাম করে জমিদার।
হ্যাঁ, লালু বাবু।
তো এখানে আসলে চাষাবাদ করা হয় এখন, তো কালের বিবর্তনে সেগুলো ধ্বংসস্তূপ আমার এই কাকা এখন যে কোনোভাবে খুঁজে পাচ্ছে, হয়তোবা এখানে গুপ্তধনও পাওয়া যেতে পারে।
হ্যাঁ, গুপ্তধন হয়তো পাওয়া যায় পারে, যদি থাকে, যদি থাকে।
যদি থাকে তাহলে আমার কাকার কপালে গুপ্তধন মিলে যাইতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে চাষাবাদের জমি, তার ভিতরে কিন্তু এই চুন শুকরির দিয়ে গাঁথা ইট খুঁজে পাওয়া যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাকা খুঁজতেছে, এক একটা ইটের সাইজও কিন্তু বর্তমান ইটের তুলনায় অনেক বড় দেখা যাচ্ছে। তিনি গাড়ি নিয়ে আসছেন, এখান থেকে ইট নিয়ে যাবে তাই। তো কাকা, এ কত বছর পুরনো বলে মনে হয় আপনার?
আমার মনে হয় এ ব্রিটিশ আমল টামল হবে, ব্রিটিশ।
ব্রিটিশ আমল। তো এ আপনি ইট কিভাবে খুঁজে পেলেন এখানে?
এইখানে ইটির এই নিশানা আছে যে ঘর, এখানে ঘর ছিল, আমরা তো বাচ্চা ছাড়া যে সব জানতো যে জমিদারদের ঘর বাড়ি, আমরা সেই হিসেবে জানি।
ও আচ্ছা আচ্ছা, ও
জানার পর এখন দেখা যাচ্ছে মাটির তলায় আসলে সে ইটির পুঁতা সব রয়েছে, এখন আমরা বের করছি।
যাক, বের করছেন। তো এখান থেকে আগে কি কোনো সময় ইট তোলা হয়েছে না এই নতুন?
হ্যাঁ হ্যাঁ, এরপরে বহুত ইট তোলা হয়ে গেছে এখান থেকে, বহুত ইট।
ও, তো এখন বর্তমান চাষাবাদ হিসাবে ব্যবহার করা হচ্ছে জমি।
হ্যাঁ, চাষ হয় এখানে, এবারে চাষ করা হবে তো এবার।
ও আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আমার কাকার মুখে, তিনিও বলতে পারেন না যে কত আগেকার দিনের, তিনি বলতেছে তিনার বাপ দাদাদের মুখে শোনা। আসলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইটগুলা গাঁথনি দেওয়া হয়েছে চুন সুরকি ব্যবহার করে, আর ইটের সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড়। তো দেখা যাক এখানে কোনো গুপ্তধন মেলে কিনা, পরবর্তী আপডেট আপনাদেরকে দেখাবো।